দর্শক, দীর্ঘদিন পর অবশেষে নতুন মোড় নিল ময়না হত্যা মামলা। এবার মুক্তি পেতে যাচ্ছেন দুইজন নির্দোষ, মসজিদের ইমাম হামিদুর রহমান ও মুয়াজ্জিন সাইদুল ইসলাম। তাদের মুক্তির দাবিতে রাস্তায় নেমে এসেছেন স্বয়ং ময়নার বাবা এবং এলাকার আলেম সমাজ। তবে একই একদিকে ইমাম সাহেব মুক্তি পাচ্ছেন, অন্যদিকে ক্রমেই ঘনীভূত হচ্ছে ময়নার মা ও চাচার বিরুদ্ধে অভিযোগ। তাদের অবৈধ সম্পর্কই কি ময়নার মৃত্যু ডেকে এনেছে? তাহলে কি এবার ফাঁসির আসামি হতে যাচ্ছেন তার মা ও চাচা? বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে, তাই এক সেকেন্ডও স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। আর এখনই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, যাতে ভবিষ্যতের আপডেটগুলো না মিস করে ফেলেন। দর্শক, ফিরে যাই সেই ভয়াবহ দিনে যেদিন সরাইল উপজেলার এক মসজিদের ছাদে পাওয়া যায় 15 বছর বয়সী মাদ্রাসা ছাত্রী মাইমুনা আক্তার ময়নার নিথর দেহ। সেদিন থেকেই শুরু হয় চাঞ্চল্য। প্রথমে সন্দেহ গিয়ে পড়ে মসজিদের ইমাম হামিদুর রহমান ও মুয়াজ্জিন সাইদুল ইসলামের ওপর। গ্রেফতার করা হয় দুজনকেই, পরে নেওয়া হয় রিমান্ডে। আর তাদের পরিচিত জনদের মতে গ্রামে এই দুজন ধর্মীয় দায়িত্বে সুনাম অর্জন করেছিলেন। কিন্তু তদন্তে আসে এক চমকপ্রদ তথ্য। ডিএনএ রিপোর্ট সহ প্রাথমিক ফরেন্সিক প্রতিবেদনে তাদের বিরুদ্ধে সরাসরি কোনো প্রমাণ মেলেনি, অথচ তারা এখনো জেলে। ঠিক সেই সময়ে সামনে আসেন ময়নাদের পরিবার। গতকাল স্থানীয় আলেম সমাজের সঙ্গে একত্র হয়ে ময়নার বাবা বিক্ষোভ করেন। তিনি সংবাদ মাধ্যমের সামনে বলেন, আমি নিজে একজন বাবা, আমার বিশ্বাস ইমাম সাহেব এই ঘটনায় জড়িত নন। আমি চাই প্রকৃত দোষীদের খুঁজে বের করে শাস্তি দেওয়া হোক। এই বক্তব্য ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই প্রশ্ন উঠতে শুরু করে, তাহলে ময়নার মৃত্যুর পেছনে আসলে কে? দর্শক, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে উঠে এসেছে আরো কিছু তথ্য, যা তদন্ত সংশ্লিষ্ট সূত্র থেকে পাওয়া গেছে। জানা যাচ্ছে, ময়নাদের পারিবারিক জীবনে ছিল জটিলতা। তার বাবা দীর্ঘদিন বিদেশে ছিলেন। এই সময় তার মা কারো সঙ্গে ঘনিষ্ঠ হয়ে পড়েন বলে স্থানীয়দের মধ্যে গুঞ্জন শোনা যায়। আর এই সম্পর্কটি যে খুব স্বাভাবিক ছিল না, তা এখন তদন্তকারী সংস্থার বিবৃতিতেও উঠে আসছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ময়নাদের পারিবারিক কলহ এবং ঘরোয়া উত্তেজনার প্রসঙ্গ বারবার উঠে এসেছে। ময়নাকে একদিন তার মা ও আরেক আত্মীয়ের মাঝে অস্বাভাবিক আচরণ লক্ষ্য করতে দেখা যায়। এটি নিয়ে তার সঙ্গে কথা কাটাকাটি হয় এবং এরপর থেকেই তাকে আর দেখা যায়নি। 3 দিন পর তার নিথর দেহ পাওয়া যায় মসজিদের ছাদে। তবে স্থানীয় জনগণ, আলেম সমাজ এবং এমনকি পরিবারও চাইছে এই ঘটনায় যেন কোনো নিরপরাধ ব্যক্তি শাস্তি না পায় আর প্রকৃত ঘটনার যেন বিচার হয়। তবে এই মামলার অন্যতম জটিলতা হলো, ময়নার মৃত্যুটি দুর্ঘটনা, পারিবারিক কলহ নাকি পরিকল্পিত হত্যা, তা এখনো নিশ্চিত নয়। আবার এটা ঠিক যে এমন একটি ঘটনা ঘটার পর মেয়েটির মরদেহ কেন মসজিদের ছাদে নিয়ে ফেলা হলো, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তৈরি হচ্ছে নতুন সন্দেহ। দর্শক, আপনি এই নিউজটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ময়নার মৃত্যু নিয়ে সর্বশেষ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।